কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে থাকা প্রতিটা উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলো এরকম সুন্দর ক্রিপসি ব্রেড রোল। তো এই ব্রেড রোলটা বানাতে কিন্তু একদমই ইজি, কোনো ঝামেলাই হয় না। চলো আজকে আমি কীভাবে এই রেসিপিটা তৈরি করেছি তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য যেটা লাগবে, প্রথমেই লাগবে কিন্তু এরকম স্লাইস করে একটা পাউরুটি, আর তার সাথে লাগবে কয়েকটা আলু। তো আলুটা আমি প্রথমেই সেদ্ধ করে নিচ্ছি। এইবারে আসি মেন রেসিপিতে। প্রথমেই দেখো পাউরুটির সাইডগুলো কিন্তু এইভাবে ঠিক কেটে নেবে চারিপাশটা, আমি যেভাবে কেটে নিচ্ছি চারিপাশটা কেটে নিয়ে তারপর দেখো ঠিক আমি যেই প্রসেসে কাটছি, তোমরা চাইলে এরকম প্রসেসে নাও কিন্তু কাটতে পারো। তোমরা চাইলে এই পাউরুটিটা পুরো মিক্সিতেই ব্লেন্ড করে নিতে পারো কিন্তু। তো আমি এরকম হাতেই করেছি, দেখো ছুরির সাহায্যে এরকম সাইডগুলো একদম কেটে নিয়েছি, তারপর কিন্তু হাত দিয়ে এটা আমি গুঁড়ো করেছি। তোমরা যদি এত ঝামেলা না করতে চাও, ওই যে বললাম মিক্সিতে একদম গুঁড়ো করে নিতে পারো। তারপর দেখো হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি একদম, আর আলুগুলো কিন্তু ততক্ষণ আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুর খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপরে এখানে যেটা লেগেছে পেঁয়াজ, ঘরে আমাদের সবসময়ের জন্য সবার পেঁয়াজ লঙ্কা থাকে, বললাম ঘরের সব উপকরণ দিয়েই আজকে করে নেবে, কোনো বাইরের কিছুই ঝামেলা নেই, একদমই ইজি রেসিপি। তো প্রথমে দেখো পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি কুচি করে নিয়েছি। এইবারে যে গুঁড়ো করে রাখা পাউরুটিটা, তার উপরে সেদ্ধ করে রাখা আলুটা একটু গ্রেট করে দিলাম। আলুটা সেদ্ধ মেখে নিলেও হবে, কিন্তু একটু সৌন্দর্য দেখানোর জন্য গ্রেট করে নিচ্ছি। তার উপরে কেটে রাখা কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, এবার এক এক করে সব মশলা দিয়ে দিলাম। ঘরে যা মশলা থাকে তাই, নুন, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর এখানে কিন্তু হলুদ ইউজ করবে না। এইগুলো দিয়েই এবার ভালো করে কিন্তু পাউরুটিটা মেখে নেবে। আর যত ভালো মাখা হবে ততই কিন্তু বেশ ভালো ভিতরটা নরম হবে খেতে কিন্তু। তো সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। এইবার চলো তেলটা দিয়ে এবার ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তারপরে যেরকম তোমাদের ইচ্ছা সেরকম তোমরা ইচ্ছা মতন শেপ দিয়ে নিতে পারো, গোল করতে পারো, চৌকো করতে পারো, যার যেরকম ইচ্ছা সে সেরকম অনুযায়ী শেপ দিতে পারো। তো আমি কিন্তু এরকম দেখো লম্বা লম্বা করে শেপ দিয়েছি। কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণে কিন্তু রিফাইন অয়েল দিয়েছি। তেলটা ভালো করে গরম হতে থাকুক, আর ততক্ষণে চলো ব্রেড ক্রামসের মধ্যে এই সবগুলো একটু মিশিয়ে নিই। হ্যাঁ, ব্রেড ক্রামসের মধ্যে কিন্তু কোট করে নিতে হবে। তো একটা করে উপর থেকে কোট করে নেবে ভালো করে, এপিট ওপিট দুপিট ভালো করে কোট করে নেবার পর এবারে দেখো তেল একদম গরম হয়ে গেছে। এবার ছাঁকা তেলে কিন্তু এইগুলো সব এক একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে লাল লাল করে ভেজে নেবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু সব সময়ের জন্য লো ফ্লেমে রাখবে, একদম হাই ফ্লেমে রাখবে না, তাহলে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে, ভালো করে কিন্তু ভাজাটা হবে না। তো লো ফ্লেমে রেখে গ্যাসটা একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে তুলে নিলেই রেডি হয়ে গেল কিন্তু ক্রিপসি ব্রেড রোল। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, পুরো ভিতরটা একদম সফট, যে একটা পাউরুটির খাচ্ছি চপ, সেটাই কিন্তু বেশ দারুণ লাগছিল। আর তার সাথে তোমরা নিয়ে নেবে কিন্তু অবশ্যই টমেটো সস, তাহলে দেখবে আরও খেতে বেশি ভালো লাগবে। এটা কিন্তু তোমরা বাড়িতে গেস্ট আসলে বা তোমরা নিজেরাও সন্ধ্যেবেলা স্ন্যাক্সের জন্য চায়ের সাথে কিন্তু দারুণ যাবে।